টুনটেলের নতুন গল্পে আপনাকে স্বাগত জানাই। এবারের গল্পের নাম হিসেবী বিপুল। কাহিনী উপস্থাপনা আর গল্প পাঠে আমি soma chattopadhyay. তাহলে চলুন শোনা যাক আজকের গল্প হিসেবী বিপুল। বিপুল বাচস্পতি ছোটবেলা থেকেই ভীষণ হিসেবী মানুষ। প্রতিটি কাজ করার সময় তিনি অনেক ভেবে চিনতে তবেই করেন। তার যখন 1 বছর বয়স, তখন একবার তার মা তাকে বিছানায় বসিয়ে উঠোনে জামা কাপড় তুলতে গিয়ে পা স্লিপ করে পড়ে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। ছোট্ট বিপুল তখন একটা বালিশকে বিছানা থেকে ফেলে নিজে চাদরের কোনা ধরে সেই বালিশের ওপর নেমেছিলেন। তারপরে হামা দিয়ে মায়ের কাছে গিয়ে তবেই কান্না শুরু করেছিলেন। তার কান্না শুনে আশেপাশের বাড়ি থেকে লোকজন জড়ো হয়ে তার মাকে সুস্থ করেছিল। প্রতিবেশীরা বলেছিলেন, এ ছেলে বড় হয়ে দেশের মুখ উজ্জ্বল করবেই করবে। তবে তার এই অতিমাত্রায় সাবধানতার ফল যে সব সময় ভালো হতো তাও না। যেমন বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলার সময় সে বোলারের দৌড়নোর গতিবেগ, বলের ওজন, নিক্ষেপের সময়, উচ্চতা ইত্যাদি নিয়ে বিস্তর অঙ্ক করে তবেই ব্যাটিং করা শুরু করতেন। ফলে এক আধবার হয়তো বন্ধুরা বুঝতে না পেরে তার জন্য শ্যাডো প্র্যাকটিসে রাজি হয়ে যেত, কিন্তু পরে তারা তাকে খেলা থেকে পুরোপুরি বাতিল করে দিত। স্কুল থেকে বাড়ি ফেরার সময়ও তিনি রাস্তা নিয়ে বিভিন্ন গবেষণা করতেন। সবাই যে রাস্তা দিয়ে বাড়ি ফেরে সেটাকে যদি একটা ত্রিভুজের লম্ব আর প্রস্থ ধরে নেওয়া হয়, তাহলে মাঠ দিয়ে গেলে অতিভুজ বরাবর যাওয়া হবে, অর্থাৎ প্রতিদিন অনেক কম দূরত্ব পেরোতে হবে, আর তাতে বিস্তর সময় বাঁচানো যাবে। সেই মতো তিনি বন্ধুদের ছাড়া রোজ একা একাই বাড়ি ফিরতে লাগলেন। কিন্তু একদিন একটা ষাঁড়ের তাড়া খেয়ে তাকে এমন দৌড়তে হয়েছিল যে আর কখনো মাঠ দিয়ে যাওয়ার সাহস তিনি করেননি। বন্ধুরা মজা করে বলেছিল, ষাঁড়টা বিপুলের পুরো বছরের সময় বাঁচিয়ে দিয়েছে। এইভাবেই বিপুল ধীরে ধীরে বড় হলেন এবং একসময় বুড়োও হয়ে গেলেন। বলা বাহুল্য তার জীবনে কোনো বউ জোটেনি। বাবা মা বিয়ের অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু বিভিন্ন রকমের বিচার বিবেচনার পর তিনি সব মেয়েকেই বাতিল করে দিতেন। কালের নিয়মে একসময় তার বাবা মা একে একে পরলোক গমন করলেন। তখন এই বিপুল পৃথিবীতে বিপুলবাবু দেখাশোনা করার জন্য আর কেউ রইল না। অবশ্য কেউ রইল না বলা ভুল, নীলমণি বলে একটি চাকর তার সঙ্গে থাকত। মালিক আর চাকরের স্বভাবের এমন মণিকাঞ্চন যোগ খুব কমই দেখা যায়। নীলমণি তার মনিবের বিচার বুদ্ধির উপরে এতটাই আস্থাশীল ছিল যে বিপুলের কোনো কাজকেই সে ভুল বলে মনে করত না।
তার বেতনটিও বিপুল অনেক হিসেব নিকেশ করে ঠিক করেছিলেন। মাসের শেষে 893 টাকা 50 পয়সা তার হাতে তুলে দিতে দিতে বিপুল যখন তাকে হিসেবটা বোঝাতে যেতেন, তখন সে নির্বিকারভাবে বলতো, আপনি কি আর হিসেবে ভুল করবেন বাবু? আমাকে ওসব বোঝাতে আসবেন না, অঙ্ক শুনলে আমার বড্ড ঘুম পায়। একবার বিপুলবাবু চোখ বন্ধ করে শুয়ে গভীর মনোযোগের সাথে কিছু একটা ভাবছিলেন। তখন কোথা থেকে একটা কাঁকড়া বিছে এসে তার কপালে পড়েছিল। বিপুল চোখ না খুলে মনে মনে ভাবতে থাকেন, মনে হচ্ছে এটা কোনো জীবন্ত জিনিস। সাপ হলে ওজনটা একটু বেশি হতো, অতএব সাপ হবে না। ব্যাঙ হলে আরো ঠান্ডা হতো, এটা তেমন ঠান্ডা নয়, অতএব ব্যাঙও না। এরকম আরও বেশ কয়েকটা জীবন্ত জিনিসের কথা ভাবতে ভাবতে তিনি নীলমণির আওয়াজ পেয়ে চোখ না খুলেই তাকে জিজ্ঞেস করেছিলেন, আমার কপালে কি পড়েছে একটু দেখ তো। নীলমণি নির্বিকারভাবে উত্তর দিয়েছিল, আগে একটা কাঁকড়া বিছে পড়েছে বাবু, আর কিছুক্ষণ চোখ বন্ধ করে শুয়ে থাকুন, পাত্তা না পেয়েও নিজে নিজেই নেমে যাবে। হয়েও ছিল তাই। ভয় দেখাতে না পেরে কাঁকড়া বিছেটা নিজে নিজেই বোর হয়ে নেমে চলে গিয়েছিল। এহেন বিপুল বাচস্পতির বাড়িতে পয়লা বৈশাখের দিন একটা ছেলে মিষ্টির প্যাকেট দিতে এলো। নীলমণির হাতে প্যাকেটটা দিয়ে বলল, আমাদের দোকানে পুজো হয়েছে, এই মিষ্টিটা বিপুল জেঠুকে একটু দিয়ে দেবে? নীলমণি বলল, হ্যাঁ দিয়ে দেবো। বলে সে প্যাকেটটা নিয়ে বিপুলবাবুর ঘরে দিতে এলো। বিপুল জিজ্ঞেস করলো, কোন দোকান থেকে এসেছে রে? নীলমণি বাইরে বেরিয়ে দেখল ছেলেটা আর নেই। সেও আর মাথা না ঘামিয়ে প্যাকেটটা ফ্রিজে তুলে রেখে দিল। ছেলেটি আসলে ছিল চোরেদের দলের ইনফরমার। সে ফিরে গিয়ে তার দলের লোককে বিপুলবাবুর বাড়ির ভিতরের পুরো নকশা, অর্থাৎ কোন দিকে শোবার ঘর, কোন দিকে বসবার ঘর, পিছনের দরজা কোন দিকে ইত্যাদি সব কিছু জানিয়ে দিল। সঙ্গে এটাও জানালো যে সে মিষ্টির মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছে। রাত 2:30-র সময় যখন সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, তখন কালু চোর বিপুলের বাড়িতে চুরি করতে এলো। সর্দার রোজ রাতে ডিউটি ভাগ করে দেয়। কালুর ভাগে আজ 3টে বাড়ির দায়িত্ব পড়েছে। প্রথম দুটো বাড়িতে বেশ ভালোই টাকা পয়সা গয়নাগাটি পাওয়া গেছে। এই বাড়িটা হয়ে গেলে সে বাড়ি গিয়ে ভালো করে ঘুম দেবে। পাঁচিল টপকে উঠোনে নেমে প্ল্যান অনুযায়ী বারান্দায় উঠে সে হাতড়ে হাতড়ে ঘরে ঢুকতে গিয়ে নীলমণির ওপরে পড়ে গেল।
নীলমণি সাধারণত বিপুলের ঘরের সামনের বারান্দায় শুত। কালুচোর ঘুমন্ত নীলমণির ওপরে পড়ে যাওয়ার পর নীলমণি অত্যন্ত লজ্জিতভাবে বলল, আহা হা, লাগলো নাকি? কালু সাহস পেয়ে বলল, না না, ঠিক আছে। নীলমণি আবারও আক্ষেপের সুরে বলল, আমারই মাঝ মধ্যিখানে শোয়াটা ঠিক হয়নি। দাঁড়াও দাঁড়াও, আলোটা জ্বালি। আলো জ্বেলে সে কালুকে ভালো করে দেখে বলল, তা ভাই তুমি কে? কালু ততক্ষণে বুঝে গেছে একে ভয় পাওয়ার কোনো মানেই হয় না। সে সগর্বে উত্তর দিল, আমি চোর। নীলমণি বলল, বাবা বেশ বেশ, তা তুমি কি এখানে চুরি করতে এসেছো? হ্যাঁ। কি কি চুরি করবে বলে ঠিক করেছো? সোনা দানা, টাকা পয়সা, বাসন কোসন যা আছে সব। দেখো, সোনা দানা তো কিছু নেই, তবে টাকা পয়সা আছে, ওই ঘরের আলমারিতে থাকে। চলো তোমায় দেখিয়ে দিচ্ছি। কালু ভাবল এত মজার বাড়িতে সে আগে কখনো আসেনি। সেও বাধ্য ছেলের মতো নীলমণির পিছন পিছন একটা ঘরে গেল। নীলমণি আলো জ্বেলে চাবি দিয়ে আলমারি খুলে তাকে বলল, তুমি নাও, আমি ততক্ষণে তোমার জন্য একটু জল মিষ্টি নিয়ে আসি। কালু বলল, আচ্ছা, বলে সে মনের সুখে আলমারি থেকে সব নিতে লাগলো। নীলমণি বিপুলের ঘরে এসে তাকে ডেকে তুলে বলল, বাবু, বাড়িতে অতিথি এসেছে, দেখা করবেন না? বিপুল উঠে এসে দেখল কালু তার আলমারি থেকে সব নিয়ে নিয়েছে। বিপুল বেশ অবাক হয়ে বলল, কে তুমি? নীলমণি বলল, আগে বাবু, ও চোর, আমাদের বাড়ি চুরি করতে এসছে। কালু ঠিক বুঝে উঠতে পারছিল না তার কি করা উচিত। দৌড়ে পালিয়ে যাবে, কিন্তু তিন তিনটে বাড়ির টাকা পয়সা, সোনা দানা, বাসন কোসন সব নিয়ে দৌড়ানোও তো সহজ কাজ নয়। সে আমতা আমতা করে বলল, অভাবের সংসার তো, বউ মা দুটো বাচ্চা, সবাইকে ভালো করে খেতে পড়তে দিতে পারি না, তাই একটু আধটু ওই আর কি। বিপুল চিন্তান্বিতভাবে বলল, বাড়িতে কে কে আছে বললে? মা, বউ আর দুটো বাচ্চা? কালু একটু ভরসা পেয়ে বলল, হ্যাঁ। আচ্ছা, বাচ্চাদের বয়স কত? আগে ছেলেটা 6 আর মেয়েটা 3। বেশ, তাহলে সকাল দুপুর আর রাত্রি 3 বেলার খাবার। এক এক বেলার জন্যে যদি 15 টাকা ধরি, না 15-ই হবে না, 17 ধরি বরং। তাহলে হলো গিয়ে 17 ইন্টু 3 বেলা 3 ইন্টু মা বউ আর তুমি মিলে 3, আর ছেলে মেয়ে হলো গিয়ে 3.75। তার মানে 17 ইন্টু 3 ইন্টু 3.75 মানে হলো গিয়ে 191 টাকা 25 পয়সা। তাহলে এক মাসে লাগা উচিত। ততক্ষণে নীলমণি দুটো সন্দেশ আর এক গ্লাস জল নিয়ে এসে বলল, নাও এটা খেয়ে নাও, বাড়িতে অতিথি এলে শুধু মুখে যেতে দিতে নেই। কালুর সত্যিই গলা শুকিয়ে যাচ্ছিল। সে গোগ্রাসে সন্দেশ আর জল খেয়ে একটা আরামের ঢেকুর তুলল।
বিপুল আবার জিজ্ঞেস করল, সন্ধেবেলায় কিছু খাও নাকি তোমরা? কালু তৃপ্তির সাথে বলল, হ্যাঁ, ওই মুড়ি টুড়ি যা হোক কিছু একটা খেয়ে নি। বিপুল আবার হিসেবে ঢুকে গেল। একদিনের মুড়ি যদি হয় 11 টাকা, তাহলে। এদিকে নীলমণি কালুকে যে সন্দেশটা খেতে দিয়েছিল সেটা ছিল আসলে সন্ধ্যের সেই ঘুমের ওষুধ মাখানো সন্দেশ। তাই কালু সেটা খাবার পর থেকেই ওর বেজায় ঘুম পেতে শুরু করলো। ও মাটিতে বসে দেয়ালে ঠেস দিয়েই নাক ডাকতে শুরু করে দিল। বিপুল ওকে ধাক্কা দিয়ে জাগিয়ে বলল, আচ্ছা তোমরা কি বাড়িতে চা খাও নাকি কিনে খাও? কালু ঘুমোতে ঘুমোতে বলল, খাই না। বিপুল আবার বলল, বছরে কবার জামা কাপড় কেন? কালুর সারা শব্দ পাওয়া গেল না, শুধু নাক ডাকার আওয়াজ পাওয়া গেল। বিপুলবাবু মহা চিন্তার সাথে বললেন, আরে হিসেবটা কেমন মাঝপথে রেখে ঘুমিয়ে পড়লে আমি বুঝবো কি করে যে ওর কত টাকার দরকার? সেই মতো টাকা রেখে বাকিটা তো তুলে রাখতে হবে নাকি? নীলমণি বলল, ওরও মনে হয় আমার মতো অঙ্ক শুনলে ঘুম পায়। আপনি চিন্তা করবেন না বাবু, ওর ঘুম ভাঙলেই ওর থেকে আমি সব জেনে নেব। আপনি শুধু কি কি জানতে হবে সেটা একটা কাগজে লিখে দিয়ে যান। বিপুলবাবু খুব খুশি হয়ে অনেকগুলো প্রশ্ন একটা কাগজে লিখে রেখে শুতে চলে গেলেন। আর নীলমণি সেখানে বসে বসে চোরের কখন ঘুম ভাঙবে তার অপেক্ষা করতে লাগল। সকালবেলা দুদোলা এসে দেখল একজন লোক বারান্দায় বসে বসে খুব ঢুলছে, আর নীলমণি তাকে ক্রমাগত ঠেলে ঠেলে জিজ্ঞেস করে যাচ্ছে, তোমার ইলেকট্রিক বিল কত টাকার আসে? বাচ্চারা স্কুলে ভর্তি হয়েছে? আর সে ঢুলে ঢুলে উত্তর দিয়ে যাচ্ছে, কারেন্ট নেই, স্কুল নেই, ইত্যাদি ইত্যাদি। দুধওয়ালা সাড়া পেয়ে সে দৌড়ে এসে তার পায়ে পড়ে বলল, ভাই বাঁচাও, আমাকে এখান থেকে নিয়ে চলো। দুধওয়ালা সব শুনে বলল, কিন্তু পালাবেটা কি করে? বাইরে তো পুলিশে ভর্তি, পাশের বাড়িতেও কাল চোর এসছিল, ওরাই পুলিশ ডেকে এনেছে। কালু বলল, আমি পুলিশের কাছে গিয়ে ধরা দেব, টাকা পয়সা গয়নাগাটি সব ফিরিয়ে দেব, তুমি শুধু আমাকে এই বাড়ি থেকে বের করে নিয়ে চলো। কালু পুলিশের কাছে গিয়ে ধরা দিয়েছিল, সব শাস্তি মাথা পেতে নিয়েও নিয়েছিল, কিন্তু বিপুলবাবুর বরাবরের মতন একটা আফসোস থেকে গেল, কালুর হিসেবটা তার ঠিকমতো মেলানো হলো না। আপনার জীবনেও কি এরম কোনো না মেলানো হিসেব বাকি পড়ে আছে? যদি থেকেও থাকে তবে সেটাকে নিয়ে খুব বেশি মাথা ঘামানোর দরকার নেই, বরং বেহিসাবি হয়ে মজা করুন, খুশিতে থাকুন, অন্যকেও খুশিতে রাখুন। আর হ্যাঁ, এই গল্পটিকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সেটাও করুন। ভালো থাকবেন, নমস্কার।